আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদুল আযহার একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা যারা আওয়ামী লীগ সাপোর্টার তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনাদের লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি। আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পর প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো গাইস আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে। তারপর এখানে ওপেন পিএলপি দেখতে পাচ্ছেন, এই ওপেন পিএলপি তে ওপেন করে দেবেন। ডাউনলোড করে থাকলে আপনাদের এখানে শো দেখাবে। তা আমি পবিত্র ঈদুল আযহার এর পোস্টার ডিজাইন দেখতে দেখতে উনত্রিশ নম্বরটি হয়ে গেল, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাকিবুল হাসানের পক্ষ থেকে রেখেছি, এটা আপনাদের নেতাকর্মীর পক্ষ থেকে করতে পারবেন এবং চাইলে আপনার পার্সোনাল ভাবে করতে পারবেন। এখন দেখিয়ে দেবো সাকিবুল হাসানের ছবি এবং সাকিবুল হাসানের এখানে নাম দেওয়া আছে। এগুলো তো প্রত্যেকটা লেয়ার আপনারা চাইলে আপনাদের মন মতন কাস্টমাইজ করে নিতে পারবেন। তো প্রথমে সাকিবুল হাসানের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। তারপর আপনারা চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে, এরকম নিচের অংশ ব্লার করে কিভাবে। তারপরে ওকেতে ক্লিক করে দেবেন। আপনারা চাইলে এখানে ছোট বড় করে নিতে পারবেন সাইজে। তা আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য করণীয় কি, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। তারপর এখানে আটটি ডট দেখতে পাচ্ছেন, এই ডটটি টিপে ছবিটি আগের ছবির জায়গায় নিয়ে যাবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে ছবিটি বসে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে, গিয়ে নামটি খুঁজে বের করবেন।
এখানে সাকিব আল হাসানের দুইটি নাম আছে, একটি নাম খুঁজে বের করবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী আপনার যে নামটি সেটা টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। এখন নামটি এখানে সাইজ বড় হয়ে গেছে, এই আইকনে চলে যাবেন, তারপর সাইজে চলে গিয়ে সাইজটি কম করে দেবেন। দেখুন গাইস, এখানে নামটি ছোট হয়ে গেল। তারপরেও আপনার পদ পদবি যা আছে সব কিন্তু এখানে একের পর এক এইভাবেই সেটিং করবেন। সবকিছু ঠিক থাকলে এবার ডিজাইনটা আমি সেভ করে দেখাবো। তা ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর এখানে নিচের যে অংশটা এখানে চলে গেলেই এই ফাংশনে চলে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা ফেস করলে টেলিটক ও হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদেরকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই Eid Mubarak. আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।